সমস্ত মানুষ থেকে বিচ্ছিন্ন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন বছরের জন্য বন্দী করে রেখা রেখে দেওয়া হয়েছে। এই তিন বছরে প্রথম বছরের ইতিহাস ঘাটলে দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীগণ, আহলে বাইতগণ, তারা সকলে মিলে সেই জায়গায় আবু তালিবে, শিয়াবে আবি তালিবে প্রথম বছর ছাগল নিয়ে গিয়েছিলেন। এই ছাগলের গোশতগুলি তারা খেয়েছিলেন। দ্বিতীয় বছর এক তিনশত পঁয়ষট্টি দিন তারা ছাগলের চামড়াগুলি শুকিয়ে রেখেছিল। এই চামড়াগুলি ছোট্ট ছোট্ট করে পরিষ্কার করে টুকরা টুকরা করে খেয়েছে। তৃতীয় বছরে তাদের এই ছাগলের চামড়া শেষ হয়ে গিয়েছে, গাছের পাতা এবং ছাল বাকল খেয়ে তারা বেঁচে ছিলেন। কিতাব বর্ণনা করে সাহাবায়ে কেরামদের একেবারে এতটাই অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন, জীবন আর চলে না, এরকম একটা পরিস্থিতি চলে গিয়েছে। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আজাদ করে দিলেন। তাদেরকে ওই জায়গা থেকে একটি চমৎকার পন্থায় আল্লাহ রাব্বুল আলামিন বের করে আনলেন। বলেন না সুবহানাল্লাহ। সেই পন্থাটা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালিবে অবস্থায় স্বপ্নে দেখেন মক্কার কাবা কাবা কেন্দ্রে, কাবা ঘরের ভিতরে একটি কাগজ, গুরুত্বপূর্ণ কাগজ, সেটি উলিতে খেয়ে ফেলেছে, ওই পোকায় শেষ করে দিয়েছে। এটা যখন খবর পৌঁছানো হলো, আবু তালিব যখন তার গোত্রের কাছে আবু আবু জাহেলের কাছে খবর প্রেরণ করলেন, আবু জাহেল শোনার সঙ্গে সঙ্গে বলেন, যদি মুহাম্মাদের এই কথা সত্য হয়ে থাকে তাহলে মক্কা নগরী থেকে যে বিচ্ছিন্ন করে তাকে শিয়াবে আবি তালিবের ভিতরে তিন বছর পর্যন্ত বন্দী করে রাখা হয়েছে। বন্দিটা ছিল এরকম যে মুহাম্মাদের সঙ্গে মুহাম্মাদের দল বল যারা আছেন সবাইকে নিয়ে শিয়াবে আবি তালিবের এ বিশাল পাহাড়ের ভিতরে, পাহাড়ের উঁচুতে, পাহাড়ের চূড়ায় রাখা হয়েছে। ওদের সঙ্গে কেউ কথা বলতে পারবে না, মক্কা নগরীর কেউ কথা বলতে পারবে না, কেউ কথা বলতে পারবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার সাথীদের সাথে। এমনকি কেউ কোনো পয়সার বিনিময়ে তাদের কাছে বিক্রি করতে পারবে না। কেনা বেচা সম্পূর্ণ তাদের জন্য বন্ধ, যোগাযোগ সম্পূর্ণ বন্ধ, খাবার ওঠানো নামানো উপঢৌকন সহ কোনো কিছু তাদের কাছে পৌঁছাতে পারবে না। এরকম একটি সন্ধি চুক্তিতে এরকম একটা সন্ধি চুক্তিতে এই অবস্থা তৈরি হয়ে গিয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই অবস্থা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে নিয়ে আসলেন। বের করে নিয়ে আসার পরে তাদের উপরে শুধু এতটুকু জুলুম অত্যাচার আর নির্যাতনই ক্ষান্ত হয়ে যায় নাই, যে জুলুম অত্যাচার নির্যাতনের মাত্রা আরো বেশি গুণে বাড়িয়ে দেওয়া হলো। কারণ তারা একজনার দাওয়াত দিয়েছেন, তিনি কে? আল্লাহ। আল্লাহর দাওয়াত কাফের আর মুশরিকদের অন্তরে সহে না। এরা আল্লাহর কোরআনকে অস্বীকার করে, কিন্তু মোমেন যারা, তাদের জন্য কোরআন আল করিম হচ্ছে এক মধুময় বাণী, এক প্রাণ কেন্দ্র, এক প্রাণ ভোমরা। কথা বলেন ঠিক কিনা?